বিশ্বের সব মুসলিম ও মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশকে ইসরায়েলের বিরুদ্ধে জিহাদ করার আহ্বান জানিয়ে একটি বিরল ধর্মীয় ফরমান বা ফাতোয়া জারি করেছেন বিশিষ্ট মুসলিম পণ্ডিতরা। অবরুদ্ধ গাজার বাসিন্দাদের উপর ১৭ মাস ধরে চলা নৃশংস বা নির্বিচার ইসরায়েলি হামলার প্রতিক্রিয়ায় তারা এই ফতোয়া জারি করেছেন। ইউসুফ আল কারজাভির নেতৃত্বে গঠিত ইন্টারন্যাশনাল ইউনিয়ন অফ মুসলিম স্কলার্সদের মহাসচিব আলী আল কারদাগি সব মুসলিম দেশকে এই গণহত্যা এবং ব্যাপক ধ্বংসযজ্ঞ বন্ধে অবিলম্বে সামরিক, অর্থনৈতিক ও রাজনৈতিকভাবে হস্তক্ষেপ করার আহ্বান জানিয়েছেন। কারদাগি মধ্যপ্রাচ্যের সবচেয়ে সম্মানিত ধর্মীয় নেতাদের একজন। তার জারিকৃত ফরমান বা ফাতোয়াসমূহ বিশ্বের ১৭০ কোটি মুসলিমদের কাছে উল্লেখযোগ্য গুরুত্ব বহন করে। এদিকে ইসরায়েলি কাফের শত্রু আখ্যা দিয়ে আলী আল কারদাগি বলেন, গাজার মুসলমানদের নির্মূলে কাজ করা কাফের শত্রুকে সমর্থন করা নিষিদ্ধ, তা যে কোনো সমর্থনই হোক না কেন। তিনি আরও বলেন, এদের কাছে অস্ত্র বিক্রি করা অথবা জলস্থল বা আকাশপথে বন্দরের মাধ্যমে তাদের পরিবহনকে সহায়তা করা নিষিদ্ধ। প্রভাবশালী ধর্মীয় নেতা কারদাগি বলেন, গাজায় আমাদের ভাইয়ের সহায়তার লক্ষ্যে দখলদার শত্রুদের স্থলত, আকাশ ও সমুদ্রপথে অবরুদ্ধ করার দাবি জানিয়েছে কমিটি। কারদাগির বিবৃতির প্রতি অন্য আরও ১৪ জন মুসলিম পণ্ডিত সমর্থন জানিয়েছেন। বিবৃতিতে বিশ্বের সব মুসলমান দেশের প্রতি তাদের সঙ্গে ইসরায়েলের শান্তি চুক্তিগুলো পর্যালোচনা করার আহ্বান জানানো হয়েছে। পাশাপাশি যুক্তরাষ্ট্রের মুসলিমদের প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে চাপ দেওয়ার আহ্বান জানানো হয়েছে, যাতে তিনি আগ্রাসন বন্ধে এবং শান্তি প্রতিষ্ঠায় তার নির্বাচনী প্রতিশ্রুতিগুলো পূরণ করে।